স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা নতুন আরেকটা টপিকস নিয়ে আলোচনা করব, আর সেই টপিকসটা হচ্ছে বাম দল এবং ডান দল। মূল রাজনৈতিক মতাদর্শের দুটি বিপরীত ধারা এবং দুটি ধারার বিভিন্ন পার্থক্য আছে। সো ওইটার বেসিসে আমরা অনেকে আছি যেগুলো আসলে বুঝি না, বাম দল কি আসলে বা ডান দল কি, বা এই মতদেশগুলো আসলে উৎপত্তিটা কখন হয়েছে এইগুলা। সো আজকে আমরা যে ভিডিওটা করতেছি এর মধ্যে আমরা টোটাল চারটা পয়েন্ট আলোচনা করব। সেটা হচ্ছে বাম দল এবং ডান দলের উৎপত্তি এবং ইতিহাস, তারপর হচ্ছে তাদের মূল পার্থক্যগুলো কি কি, তারপর হচ্ছে জনগণের জন্য কোনটি সব থেকে বেস্ট। মানে জনগণ বলতে আমরা তো কয়েকটা শ্রেণী বাগ বিভাগ ভাগ থাকে, সেই শ্রেণী ওয়াইজ কোন দলটা কার জন্য বেস্ট এবং সুইটেবল সেটা, এবং হচ্ছে বিভিন্ন দেশে ডান এবং বাম দলের যে মতদেশগুলো আছে, কোন দেশের কোন দল সেটা লালন করতেছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বাম দল এবং ডান দলের উৎপত্তি ইতিহাস ফরাসি বিপ্লবের সাথে গভীরভাবে জড়িত। সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লবের সময় ফরাসি জাতীয় পরিষদের রাজনৈতিক দলগুলো তাদের অবস্থান অনুযায়ী দুটি ভাগে বিভক্ত হয়। যারা সামাজিক পরিবর্তন, প্রগতি, সাধারণ মানুষের অধিকারের পক্ষে ছিলেন তারা পরিষদের বাম দিকে বসতেন। তারা রাজতন্ত্রের বিরোধিতা করতেন এবং একটি প্রজাতান্ত্রিক সরকারের প্রতিষ্ঠার পক্ষে ছিলেন। এই দলগুলোর মধ্যে ছিল জ্যাকবিন এবং অন্যান্য বিপ্লবীয় দল। ডান দিকে যারা ঐতিহ্য, স্থিতিশীলতা এবং রাজতন্ত্রের পক্ষে ছিলেন তারা পরিষদের ডান দিকে বসতেন। তারা সামাজিক পরিবর্তন বিরোধিতা করতেন এবং পুরাতন সমাজের যে কাঠামো ছিল সেটা ধরে রাখতে চাইতেন। এই দলগুলোর মধ্যে ছিলেন রাজতন্ত্রের সমর্থন এবং অভিজাত শ্রেণী। এর রাজনৈতিক বিভাজনের সময়ের সাথে সাথে আরও বিকশিত হয়েছে এবং বিভিন্ন দেশে বিভিন্ন রূপে দেখা দেয়। বিশ শতাব্দীতে সমাজতন্ত্র এবং সাম্যবাদের উত্থানের সাথে সাথে বাম দলগুলোর আদর্শ আরও স্পষ্ট হয়। অন্যদিকে মুক্ত বাজার অর্থনৈতিক রক্ষণশীল সামাজিক মূল্যবোধ সমর্থনে ডান দলগুলোর আদর্শ আরও বিকশিত হয়। এভাবে বাম এবং ডান দলের উৎপত্তি এবং বিকাশ ঘটে। আলোচনা করব হচ্ছে গিয়ে বাম দল এবং ডান দলের মূল পার্থক্যগুলো কোথায় আছে। তো বা প্রথমে আমরা শুরু করব বাম দল দিয়ে। বাম দল হচ্ছে সামাজিক সাম্য। বাম দলগুলো সামাজিক সকল স্তরের মানুষের মধ্যে সমতা প্রতিষ্ঠানে বিশ্বাসী। তারা বৈষম্য কমাতে এবং দুর্বল শ্রেণীকে অধিকার রক্ষার কাজ করে। অর্থনৈতিক যে নীতিটা, বাম দলগুলো সাধারণত সরকারি হস্তক্ষেপ এবং সামাজিক কল্যাণমূলক কর্মসূচির মাধ্যমে অর্থনৈতিক বৈষম্য কমানোর পক্ষে। তারা কর ব্যবস্থা, ধনী শ্রেণীর উপর বেশি করারোপ এবং দরিদ্রদের জন্য সামাজিক সুরক্ষার জাল তৈরি করে সমর্থন করে। সামাজিক নীতি, বাম দলগুলো সামাজিক প্রগতি এবং ধর্মনিরপেক্ষতা সমর্থন করে। তারা ব্যক্তি স্বাধীন, লিঙ্গ সমতা এবং সংখ্যালঘু অধিকারের প্রতি সহানুভূতিশীল।
ডান দল, ডান দল হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। ডান দলগুলো ব্যক্তি স্বাধীনতা, মুক্ত বাজারের অর্থনীতি বিশ্বাসী। তারা সরকারি হস্তক্ষেপ কমিয়ে ব্যক্তি উদ্যোগ অর্থনীতি উন্নয়ন জোর দেয়। অর্থনৈতিক যে নীতিগুলো থাকে সেই নীতিতে হচ্ছে ডান দলগুলো সাধারণত কর কমানো, সরকারি ব্যয় হ্রাস এবং ব্যবসায়ী নিয়ন্ত্রণ শিথিল করার পক্ষে। তারা মনে করে মুক্ত বাজার অর্থনীতিতে প্রতিযোগিতার মাধ্যমে অর্থনীতির উন্নতি সম্ভব। সামাজিক নীতি, ডান দলগুলো ঐতিহ্য, ধর্ম এবং জাতীয়বাদের উপর জোর দেয়। তারা সামাজিক স্থিতিশীল এবং পারিবারিক মূল্যবোধ প্রতি একটা ইয়া রাখে, পজিশন ধরে রাখে যে সামাজিক যে নীতিগুলো আছে বা রীতিগুলো আছে এগুলো কনস্ট্যান্ট থাকবে, এগুলোর মানে কোনো পরিবর্তন এরা চায় না। তো আমরা যদি সংক্ষেপে বলি তাহলে বাম দল হচ্ছে সামাজিক সমতা, সরকারি হস্তক্ষেপ এবং প্রগতিশীল সামাজিক নীতি। আর ডান দল হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, মুক্ত বাজার এবং ঐতিহ্যগত সামাজিক নীতিকে ধরে রাখারই ওরা সমর্থন করে। আলোচনা করবো তিন নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কি জনগণের জন্য কোনটি ভালো। তো জনগণের জন্য আমি মনে করি অনেকগুলো শ্রেণীবিন্যাস আছে, যেমন নিম্ন আয়ের মানুষ, ব্যবসায়ী, তারপর হচ্ছে সামাজিক উদারপন্থী, সামাজিক রক্ষণশীলতা। এই এই যে বাঘগুলো আছে এর মধ্যে হচ্ছে নিম্ন আয়ের মানুষের জন্য হচ্ছে বাম দল। কারণ হচ্ছে বাম দলের নীতিগুলোই হচ্ছে এরকম, মানে সিস্টেমেটিক্যালি যে ওরা সমাজের সবার অধিকার সমানভাবে রক্ষা করার চেষ্টা করে এবং এরা নিম্ন আয়ের মানুষগুলোর দিকে বেশি প্রায়োরিটি দেয় এবং এদের বেসিস করেই ওরা কী করে, ওদের যত ধরনের নিরাপত্তা বলেন বা যাই বলেন সবগুলা, বা সরকারি যে পরিষদ বড়গুলো আছে, যে পদক্ষেপগুলো আছে, এগুলো নিম্ন আয়ের মানুষের বেসিস করেই ওরা তৈরি করে। আবার যদি আমরা ব্যবসায়ীর দিকে তাকাই, ব্যবসায়ীদের জন্য হচ্ছে সবথেকে সুইটেবল হচ্ছে ডান দল। ডান দলের নীতিগুলো হচ্ছে কি সরকারি হস্তক্ষেপ কমিয়ে দেওয়া, তারপর হচ্ছে কর কমিয়ে দেওয়া ধনীদের উপরে, আর হচ্ছে এদেরকে মুক্তভাবে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া। সো আমি মনে করি ডান দলটা হচ্ছে ব্যবসায়ীদের জন্য সবথেকে লাভজনক একটা দল। তারপরে সামাজিক উদারপন্থিতা, বাম দলগুলো প্রায়শই সামাজিক উদারপন্থীর জন্য আরও আকর্ষণীয়, কারণ তারা এলজিবিটি কিউ প্লাস অধিকার এবং গর্ভপাতের অধিকারের মতো বিষয়গুলোকে সমর্থন করে। এটা হচ্ছে কি বাম দল। এবার সামাজিক রক্ষণশীলতার জন্য যারা, তাদের জন্য হচ্ছে ডান দল। ডান দলগুলো সবসময় রক্ষণশীলভাবে যে ঐতিহ্য থাকে সেটাকে ধরে রাখার জন্য চেষ্টা করে। আর এইভাবেই ওরা ওদের সামাজিক এবং রাজনৈতিক যে ব্যাপারগুলো থাকে সেগুলো হচ্ছে ওরা ঐতিহ্যিক মানে ঐতিহ্যভাবে বা ঐতিহাসিকভাবে যা পেয়ে থাকে এইগুলোকে ধরে রাখে, এগুলোর মধ্যে কোনো পরিবর্তন আনতে চায় না। তার জন্য হচ্ছে যারাই সামাজিক রক্ষণশীলতা চায় তাদের জন্য হচ্ছে ডান দল। হচ্ছে সর্বোপরি আপনার উপর ডিপেন্ড করে আসলে আপনি কোন দলকে সাপোর্ট দিতে চাচ্ছেন। আপনি কি আর ডান দল করবেন না আপনি বাম দল করবেন, এটা হচ্ছে আপনার টোটালি আপনার দৃষ্টিভঙ্গি। এখানে আসলে কেউ ফিক্সড করে বলে দিতে পারবে না যে এই দলটা বেটার ওই দলটা বেটার। এটা হচ্ছে টোটালি আপনার উপরে বা আপনি কোন জিনিসটা পছন্দ। যেমন হচ্ছে কেউ চাইবে যে সামাজিক পরিবর্তন হোক, আস্তে আস্তে অন্য একটা কালচার এসে ঢুকুক, বা সামাজিক যে কাঠামো অবকাঠামোগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাক। সো সে যদি এটা চায় তাহলে সে যা অবশ্যই সে সাপোর্ট দিবে বাম দলকে, আর যে না চাইবে সে ডান দলকে দিবে। আবার কেউ আছে যে না, যে নিম্ন শ্রেণীর মানুষগুলো আছে এরা এদের জন্য স্ট্রং একটা পজিশন ক্রিয়েট করা বা নিরাপত্তা করার জন্য আমরা বাম দলটা ক্রিয়েট করবো বা বাম দলের সাপোর্ট দেবো। সো এগুলো ডিপেন্ড করে আসলে আপনি কোন মানে কোন মানুষের জন্য কাজ করছেন বা আপনি কাকে সাপোর্ট দিবেন সেইটার উপর বেসিস করে হচ্ছে এটা ডিপেন্ড করে আসলে কোন দলটা কার জন্য বেটার বা সুইটেবল, কে কাকে সাপোর্ট করবে। এটা আসলে আমরা খুব মুখস্থ করে বা খুব লজিক বের করে কোনো কিছু বলতে পারবো না, সব কিছুর একটা না একটা লজিক থাকেই। আপনি আমার একটা লজিক দিতে পারবেন, আমি আপনার একটা কাউন্টার লজিক দিতে পারবো, এটাই হচ্ছে সিস্টেম। এটা যেটা সেটার চলুন আমরা জেনে নেই যে বিভিন্ন দেশে বাম দল এবং ডান দলের রাজনৈতিক দলগুলো কোন কোন দল এবং হচ্ছে কোন দেশে কোন দলের প্রায়োরিটি বেশি। যেমন বাংলাদেশের কথা যদি বলি, বাংলাদেশের যে মেইন স্ট্রিমের যে দলগুলো আছে সবগুলো হচ্ছে ডান দল, যেমন বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ জাতীয় পার্টি দল এবং বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি, তারপরে ইসলামিক ঐক্যজোট, এইগুলো হচ্ছে টোটালি ডান দল। আর বাম দল হচ্ছে Bangladesh Communist Party, Bangladesh Workers Party, Bangladesh সমাজতান্ত্রিক দল। তারপরে যদি আমরা আমাদের খুব কাছের দেশ ভারতের দিকে তাকাই, ভারত হচ্ছে বাম দল হচ্ছে ভারতের কমিউনিস্ট পার্টি এবং ভারতের কমিউনিস্ট পার্টি, এই দুইটাই হচ্ছে, একটা হচ্ছে মার্ক্সবাদী আর একটা হচ্ছে সিপিআই যেটা আর কি। সো দুইটা এখানে। আর ডান দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি। তা যুক্তরাষ্ট্রের যদি আমরা তাকাই, যুক্তরাষ্ট্রের দিকে বাম দল হচ্ছে ডেমোক্রেটিক পার্টি আর ডান দল হচ্ছে রিপাবলিক পার্টি। যুক্তরাজ্যের দিকে যদি তাকাই, যুক্তরাজ্যের বাম দল হচ্ছে লেবার পার্টি আর ডান দল হচ্ছে কনজারভেটিভ পার্টি। ফ্রান্সের দিকে যদি তাকাই, ফ্রান্সের বাম দল হচ্ছে সোশ্যালিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টি আর ডান দল হচ্ছে the Republican এবং ন্যাশনাল। জার্মানির দিকে তাকালে জার্মানির বাম দল হচ্ছে the left এবং Social Democratic Party of Germany R green Greens, আর ডান দিকে ডান দল হচ্ছে ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ডেমোক্রেটিক ইউনিয়ন এবং অল্টারনেটিভ ফর জার্মানি। এছাড়াও যেমন হচ্ছে চায়না যদি ধরি, চায়না, তারপর হচ্ছে আপনার নর্থ কোরিয়া, এগুলো হচ্ছে টোটালি বাম দল। এগুলোর মধ্যে আপনারা দেখবেন লক্ষ্য করলে যে এদের মধ্যে এদের যে সামাজিক যে সিস্টেম সেটার বাইরে ওরা বেরোতে চায় না এবং এরা হচ্ছে একনায়কতন্ত্র রাষ্ট্র, যেখানে হচ্ছে কোনো ধরনের হস্তক্ষেপ বা পরিবর্তন ওরা পছন্দ করে না, ওরা যেটা বলবে সেটাই। আশা করি আমাদের সাথে থাকবেন সবসময় এবং আমাদের লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টস করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমরা চেষ্টা করবো সেরকম কিছু একটা করার জন্য। এর পাশাপাশি যদি আপনারা চান যে হ্যাঁ আপনাদের মন মনের মতো করে কোনো ভিডিও আমরা বানাই, সেটা অবশ্যই আপনারা লিখতে পারেন, তাহলে আমরা চেষ্টা করবো সেটা কভার করার জন্য। তো আজকের জন্য এটুকুই, ধন্যবাদ সবাই।